নমস্কার বন্ধুরা, আমি হলাম বিশ্বরূপ, আর আমি আজ বেরিয়ে পড়েছি একটি আত্মীয় বাড়ির উদ্দেশ্যে। তো যেতে যেতে ভাবলাম যে আমি কিছু পলাশ ফুলের সিনিক বিউটি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তো এই হচ্ছে আমাদের জঙ্গলের রাস্তা। এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি, আমার বড় মেয়ে যাচ্ছে, আমার ছোট মেয়ে যাচ্ছে এবং আমার ওয়াইফ যাচ্ছে। আজ কিন্তু আকাশ অনেক পরিষ্কার রয়েছে আর রোদের তাপও কিন্তু প্রচুর রয়েছে। বিশেষত কালকে শিবরাত্রি ছিল, আর শিবরাত্রি উপলক্ষে আমার এক আত্মীয়ের গ্রাম, সেখানে অনেক অনুষ্ঠান হয়। তো সেই অনুষ্ঠান দেখার জন্যই আমরা মূলত বেরিয়ে পড়েছি। আর এই দেখো দুই পাশে কিন্তু পলাশের ফুল দেখা যাচ্ছে। এই রাস্তা দিয়ে আমরা কুমারডি পর্যন্ত চলে যাব এবং ওখান থেকে আমরা আমাদের যে ডেস্টিনেশনের রাস্তা রাস্তা ধরবো। ধীরে ধীরে যাচ্ছি। কিছু কিছু গাছে পলাশ ফুল দেখা যাচ্ছে এখনো, কিন্তু সব গাছে কিন্তু এখনো পলাশ ফুল ফুটেনি। এখান থেকে আমাদের রাস্তা ডান দিকে চলে যাচ্ছে। এই যে আমরা ডান দিকে রাস্তা নিয়ে নিলাম। আমি মোটামুটি সোমবার কি মঙ্গলবার দিনে এই রাস্তা দিয়ে পেরিয়ে গেছি, তখন কিন্তু একটাও পলাশ ফুল ফোটেনি। কিন্তু আজ মোটামুটি দেখা যাচ্ছে দশ ভাগের চার ভাগ গাছে পলাশ ফুল ফুটেছে। আর দু একদিনের ভিতরে এই জঙ্গল কিন্তু একদম পুরো পলাশে রাঙা হয়ে উঠবে। আর তখন কিন্তু এই রাস্তাটি কিন্তু অসাধারণ সুন্দর লাগে। এই হচ্ছে বন্ধুরা আমাদের জঙ্গলে মোড়া রাস্তা। এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি। আর দেখছো রাস্তাতে কত কাঠবেড়ালি ঘুরে বেড়াচ্ছে নিজের খাবারের সন্ধানে। সামনে ডান সাইডে এই গাছগুলোতে কিছু কিছু ফুল দেখা যাচ্ছে।
পুরো রাস্তা একদম ফাঁকা রাস্তা, পুরো কেউ কোথাও নেই। বাঁদিকে কিছু গাছে দেখা যাচ্ছে পলাশের ফুল। তো যাই হোক, ধীরে ধীরে পলাশ ফুল কিন্তু ফুটে উঠবে, তার জন্য অবশ্যই আমাদেরকে আরও দু একদিন হয়তো অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করতে হলেও আমাদের কোনো দুঃখ নেই। এখানে আমরা আমাদের পিচ রাস্তা পেয়ে গেলাম। এই রাস্তা গিয়ে সোজাসুজি মিশে যাচ্ছে চেপুয়া মোড়ে, এবং ওখান থেকে আমরা চৌকান বাড়ির উদ্দেশ্যে চলে যাব। তো ভাবলাম যেহেতু আমরা যাচ্ছি তো একটা ছোট্টখাট্ট একটা ভিডিও তৈরি করা যাক। আমার এই ডান সাইডের গাছটিতে দেখো বন্ধুরা, কিছু কিছু পলাশ ফুল ফুটেছে, আবার বাঁ পাশেও দেখা যাচ্ছে। যাই হোক, এতদিন যখন অপেক্ষা করলাম, আর কিছুদিন অপেক্ষা করা যাক না, তখন না হয় আবার ভালোভাবে দেখব। এই রাস্তা কিন্তু আগে অনেক খারাপ ছিল, মানে কাঁচা রাস্তা ছিল, কিন্তু বর্তমানে এখন এই রাস্তাটি সম্পূর্ণ পিচ রাস্তা করে দেওয়া হয়েছে। এই রাস্তা আমার পিছন দিকে যেটি চলে গেছে, একটি চলে গেছে মেটালা পর্যন্ত, আর একটি চলে গেছে জিতুজুড়ি দিকে। মূলত কাতলাগোড়া দিকে ওই রাস্তা ভাগ হচ্ছে। এই ডান দিকের গাছটি দেখো বন্ধুরা, ডান দিকের গাছটিতে সম্পূর্ণ পলাশ ফুলে ফুলময়। আমরা তো প্রায় সময়েই হাইওয়ে কিংবা রোডের উপরে বাইক চালিয়েছি, আর ভাবলাম যে আজকে গ্রাম্য পথে আমরা নিজেদের যে গাড়ি গাড়ি ছুটিয়ে যাই নিজেদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আর যেমন চিন্তা সেরকমই কাজ। আজ একটু নূতনভাবে নিজেদের যাত্রাটিকে উপভোগ করার উদ্দেশ্যে এই গ্রামীণ রাস্তার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। নচেত আমাদের মানবাজার বরাবাজার রোড দিয়ে গেলেও চলতো, কিন্তু যাত্রাটাকে অন্যভাবে উপভোগ করার জন্য এই যে আমরা কুমারডি গ্রামে ঢুকে পড়েছি। এখান থেকে আমরা বাঁদিকে ঘুরে যাব। এই যে ঘুরে গেলাম বাঁদিকে। এই হচ্ছে গ্রামের ট্রাফিক। জাস্ট আমরা কুমারডি ক্রস করলাম।
এরকম ছোট বড় অনেক গ্রামের ভিতর দিয়ে আমরা যাব কিন্তু আজকের যে ডেস্টিনেশন, সেই ডেস্টিনেশনের উদ্দেশ্যে। হাওয়ার প্রকোপ কিন্তু রয়েছে বন্ধুরা এখন, কারণ এখনও কিন্তু পাতা ঝরার যে পাতা ঝরা কিন্তু এখনও শেষ হয়নি সম্পূর্ণরূপে। কিছু কিছু গাছে এখনও পুরানো পাতা রয়েছে। তো মূলত বলা হয় যে শীতকালে গাছের পাতা নাকি ঝরে, কিন্তু না, বাস্তবে কিন্তু তার উল্টোটি। উল্টোটি বলতে বসন্তের শুরুর দিকে কিন্তু এই পাতা ঝরার কাজ শুরু হয়। এ বাঁ হাতে আমার কুমারডি শিব মন্দির। কুমারডি পেরিয়ে গেলাম, একদম সম্পূর্ণরূপে কুমারডি ক্রস করে গেলাম। আবার মেঠো রাস্তা শুরু হয়ে গেছে, মেঠো রাস্তা নয়, কাঁচা রাস্তা শুরু হয়ে গেছে। বাঁদিকে দেখো বন্ধুরা, বাঁদিকে পলাশ গাছে কিন্তু প্রচুর পরিমাণে পলাশের ফুল। এই কাঁচা রাস্তার উপর দিয়ে আমরা চলে যাচ্ছি ধীরে ধীরে। এখানে তো আর আমাদের গাড়ি রাজধানীর মতো হাই পিক আপে যাবে না, কারণ রাস্তার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। আর কিছু দূর এগোনোর পর আশা করি একটু ভালো রাস্তা পাবো। হ্যাঁ, অবশ্যই ঠিক কথা, ভালো রাস্তা বলতে মানে ভালো রাস্তার কাজ শুরু হয়েছে, এখনও কিন্তু রাস্তা সম্পূর্ণ হয়নি। দেখতে দেখতে আমরা বাড়ি থেকে অনেকটাই পথ চলে এসেছি। বন্ধুরা, ভিডিওর মাঝে আমি একটি এই কথা তোমাদেরকে বলবো যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ঠুকে দিবে।